হয়ে থাকে, তারা তো প্রতিবাদ করে নাই। আসলে পাঁচ কোটি টাকা একটা বড় ধরনের একটা টাকা তুলতে খাইতে পারে নাই, এই জন্য এরা এই পদে ইয়া বিভাগীয় কমিশনার, প্রধান নির্বাহী কর্মকর্তার নির্দেশে, এবং ওরা বলছে চলেন প্রধান নির্বাহী কর্মকর্তার রুমে। তা আমি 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 ওই আমাকে বলছি মারধর করছে, আমাকে জোর মব তৈরি করে আমার মোবাইল কাড়ি নিছে, আমাকে জোর করে রিক্সা তুলছে, আমি রিক্সা থেকে নামছি, তারপরে আবার ইয়াতে তুলছে।
না, কারা কারা আপনি তাকে চিনছেন কিনা বা কি ধরনের হেনস্থা করছে আপনাকে?
এবং এই ঘটনার সঙ্গে সরাসরি ইনভলভ হচ্ছে প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রশাসক শহীদুল ইসলাম। আমি এর বিচার চাই। আমি যদি কোনো অপরাধ করে থাকি আমার বিচার হবে। আমি যে নিউজটা করছি সে নিউজটা তো তারা প্রতিবাদ করে নাই।
আসলে আপনাকে।